আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সুক্কায় নাশেফ মুফাত্তেল এবং মাজরা কার্টুন, মাজরা যেটা আপনার সাড়ে তিন কিলো উপরে আছে, প্রত্যেকটি কার্টুন সাড়ে তিন কিলো উপর আছে। সুক্কায় নাশেফ মুফাত্তেল মাজরা কার্টুন নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন প্রত্যেকটি কার্টুন সাড়ে তিন কিলো উপরে হবে, প্রত্যেকটি কার্টুন সাড়ে তিন কিলো উপরে হবে। এবং দেখেন বিগ সাইজ, বড় সাইজ, প্রত্যেকটি খেজুর মাশাআল্লাহ। আজকে আপনাদেরকে ঢেলে দেখাবো ইনশাল্লাহ। দেখেন আগে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান দেখেন সাইজগুলো দেখেন। নতুন বছরে নতুন খেজুর এসেছে আলগাসিম, আলগাসিম থেকে খেজুর টানা হয়েছে এবং মাশাআল্লাহ বিগ সাইজ, বড় সাইজ। ওকে, এখন আপনাদেরকে ঢেলে দেখাবো আমি। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি ঢেলে, বিসমিল্লাহ। তাহলে আমি আপনাকে ঢেলে ঢেলে দেখাচ্ছি আমি। নিচে উপর সিম টু সিম আছে না আপনারা দেখবেন ফার্স্ট টাইম। দেখেন বিসমিল্লাহ, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাম্বার ওয়ান খেজুর। নিচে উপরে সেম টু সেম, প্রত্যেকটি কার্টুন নিচে উপরে সেম টু সেম হবে এবং বিগ সাইজ হবে, বড় সাইজ। ওকে, সুক্কারি মুফাত্তেল, ঠিক আছে। সুক্কার শব্দ হলো যে চিনি, এবং সুক্কারি শব্দ অর্থ হলো চিনি, এবং চিনি চিনিকে সুক্কার বলা হয়েছে যেরকম। ওকে, তো এটা অনেক মিষ্টি কারণে এটাকে সুক্কারি বলা হয় এবং অনেক সুস্বাদু, অনেক মজাদার খেজুর। এটা গাসিম থেকে আনা হয়েছে, গাসিম থেকে। প্রত্যেকটি মাজা কার্টুন আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র মাত্র ষাট রিয়াল করে, মাজা কার্টুন ষাট রিয়াল প্রত্যেকটি কার্টুন, এবং বিগ সাইজ, বড় সাইজ মাশাআল্লাহ। দেখেন অসাধারণ খেজুরগুলো, অসাধারণ বিগ সাইজ, সুক্কারি মুফাত্তাল নাম্বার ওয়ান মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর খেজুরগুলা। এবং আমি আপনাদেরকে আবার বলতে চাই, আপনারা যদি ব্যবসা বাণিজ্য করেন আমার সাথে যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন। এবং বিগ সাইজ খেজুর নিতে আমার সাথে যোগাযোগ করুন। এবং আপনাদের ঢেলে দেখাইলাম একটা ফার্স্ট টাইম যে নিচে পরে সেম টু সেম আছে কিনা। আমি আপনাদেরকে আর একটা ঢেলে দেখাচ্ছি, আপনাদেরকে একটা ঢেলে দেখাবো আমি ইনশাল্লাহ। তাহলে বুঝতে পারবেন যে আপনারা যে আমি খেজুরগুলো যে ইয়া করতেছি মিথ্যা কথা বলতে সত্য কথা বলতেছি, আপনারা দেখেন ফার্স্ট টাইম। বিসমিল্লাহ, দেখেন দেখেন নিচে পরে সেম টু সেম আছে, দেখেন দেখেন নিচে পরে সেম টু সেম আছে কিনা দেখেন ফার্স্ট টাইম। এবং নিচে পরে একদম একুরেট এবং নতুন বছরের খেজুর, এটা নতুন সিজনের সুক্কারি গাছি মালিকি মালিকি নাম্বার ওয়ান ফাঁকের। ওকে, এবং বিগ সাইজ, প্রত্যেকটি খেজুর অনেক বড় সাইজ হবে, অনেক সুস্বাদু হবে, অনেক মজা হবে ইনশাল্লাহ। আপনারা তো আমাদের দোকানে আসবেন, আসলে আপনার কাছ থেকে কম রেট টাকা হবে। এবং বাংলাদেশে যারা পাইকারি বা খুচরা নিজে নিতে পারবেন সমস্যা নাই, কিন্তু আপনারা বাংলাদেশে যারা বিজনেস করেন আপনারা কিন্তু পঞ্চাশ কেজি ষাট কেজি উপরে অর্ডার করতে হবে, তো দিতে পারবো। কম খেজুর নিয়ে দৌড়ায় ভাই আমাদের লাভ হবে না। দশ কেজি, পাঁচ কেজি, পনেরো কেজি, বিশ কেজি দেওয়া যাবে না, তিরিশ কেজি দেওয়া যাবে না, পঞ্চাশ কেজি উপরে অর্ডার করতে হবে। পঞ্চাশ কেজি উপরে অর্ডার করলে আপনারা আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানে সকল প্রকারের সকল ধরনের খেজুর, ঠিক আছে? তো আমি আপনাদেরকে আবারও বলি, আপনারা যদি আমার সাথে বিজনেস করতে চান এবং সকল প্রকার খেজুর পেতে চান, আমাদের যোগাযোগ করবেন। এবং আমার দ্বারা আমাদের দোকানে দেখেন প্রচুর পরিমাণ খেজুরের কালেকশন আছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন সবগুলো কিন্তু আমরা প্যাকেট করে এখানে স্টক করে রাখছি, ঠিক আছে? এবং সকল ধরনের খেজুর ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের দোকানে, দেখেন। এবং সুক্কারি গাছি মালিকি মালিকি নাম্বার ওয়ান ফাঁকের, ওকে? আমি অতটুকু বলতে চাই, আপনারা যারা বিজনেস করেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের বলছি দেখেন খেজুর মাজা কার্টুন দেখেন, কিন্তু মাজরা আমার V I P carton, V I P box, V I P V I P খেজুর এটা, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটি খেজুর কিন্তু অসাধারণ, ঠিক আছে? তো ভিডিও বেশি লম্বা করবো না, আপনারা যারা ভিডিওটা দেখেন সুন্দর গঠন গঠনমূলক কমেন্ট করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাইক কমেন্ট করে দিবেন। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, কমেন্টে জানাবেন কার কতটুকু প্রয়োজন, ওকে?